অনেক হাজবেন্ডই বলে ভালোবাসতে গেলে নির্দিষ্ট কোনো সময়ের দরকার হয়, কিন্তু আমার কাছে মনে হয় ভালোবাসতে গেলে একজন হাজবেন্ডের কাছে একজন ওয়াইফ যদি ভালোবাসা চায় তাহলে সেটার কোনো নির্দিষ্ট সময় থাকে না। ভালোবাসা দুজন দুজনার প্রতি সেটা আবেগ থেকেই আসে। আর সবথেকে বড় কথা, হ্যাঁ, ব্যস্ততার মধ্যে মেয়েরাও থাকে যারা ঘর সামলায়, ঘরে কাজ করে, তারাও কিন্তু সারাদিন অনেক কাজ করে। হাজবেন্ড অফিসে থাকে, তাদের কথা থাকে অফিসে আসি, এখন কথা বলতে পারব না বা এখন ভালো লাগতেছে না। কিন্তু এটা আমার কাছে মনে হয় কি জানেন, উভয় উভয় দুজন দুজনকে দূরে সরানো। কারণ ভালোবাসার নির্দিষ্ট কোনো সময় লাগে না। এটা উভয় উভয়কে যে কোনো সময় ভালোবাসলে তাতে আরও তাদের, আমার মনে হয় জীবনটা ভালো হয়। কিন্তু আসলে এটা বোঝে কয়জন?